সোমবার বিকেলে হঠাৎই দুঃসংবাদ, প্রয়াত অভিনেত্রী সায়নী ঘোষের মা। লোকসভা নির্বাচনের আগেই বড় অঘটন। রবিবার রাতে হঠাৎই শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয় তাঁর। এরপর শহরেই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হলে শুরু হয় চিকিৎসা। অভিনেত্রীর মা সুদীপা ঘোষ বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তৃণমূল সূত্রে অভিনেত্রীর মায়ের মৃত্যুর খবর জানানো হয়েছে। দলের মুখপাত্র তথা সাংসদ শান্তনু সেন জানান, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। সোমবার বিকেলে হঠাৎ 3টে নাগাদ প্রয়াত হন। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা। তবে রবিবার রাত থেকে শ্বাসকষ্টের সমস্যা অনেকাংশে বৃদ্ধি পায়। তখনই তাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। তবে চিকিৎসার সময়টুকু সেভাবে পাওয়া যায়নি। এক রাতের মধ্যেই সব শেষ। জানা গিয়েছে, শ্বাসনালীতে সংক্রমণও হয়েছিল তাঁর। সামনেই লোকসভা নির্বাচন, দলের বড় দায়িত্বে এবার দেখা যাবে সায়নীকে বলে মনে করছেন অনেকেই। তবে হঠাৎ মাতৃবিয়োগের মতো ঘটনা যে অনেকখানি নাড়া দিয়ে যাবে তাকে, সে কথা বলাই যায়। লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু জেলায় রাজনৈতিক কর্মসূচি সারতেও যেতে হচ্ছে সায়নীকে। কখনো পূর্ব বর্ধমান তো কখনো মেদিনীপুর, উত্তর 24 পরগনা থেকে বীরভূম, এ প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। জীবনের অন্যতম স্তম্ভকে হারিয়ে ফেললেন অভিনেত্রী। মাকে হারিয়ে শোকে বিহ্বল অভিনেত্রী। রাজনীতির পাশাপাশি 2022-এ তার অভিনীত অপরাজিত মন ছুঁয়ে গিয়েছে দর্শকদের। লাল সুটকেসেও তার অভিনয় মন কেড়েছে ভক্তদের। যে কোনো ধরার অভিনয়ে তিনি বরাবরই মন ছুঁয়ে নেন ভক্তদের। শুধু তাই নয়, রাজনৈতিক মঞ্চ থেকে তার ঝাঁঝালো বক্তব্য মুহূর্তে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তার বক্তব্যে যেমন বিতর্ক তৈরি হয়েছে, তেমনই মুগ্ধ হয়েছে যুব সমাজ। মাকে হারানোর যন্ত্রণা তাই জীবনের অন্যতম কষ্টের মুহূর্ত বলা যেতে পারে। সোমবার বিকেলে হঠাৎই দুঃসংবাদ, প্রয়াত অভিনেত্রী সায়নী ঘোষের মা। লোকসভা নির্বাচনের আগেই বড় অঘটন। রবিবার রাতে হঠাৎই শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয় তাঁর। এরপর শহরেই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হলে শুরু হয় চিকিৎসা। অভিনেত্রীর মা সুদীপা ঘোষ বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তৃণমূল সূত্রে অভিনেত্রীর মায়ের মৃত্যুর খবর জানানো হয়েছে। দলের মুখপাত্র তথা সাংসদ শান্তনু সেন জানান, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। সোমবার বিকেলে হঠাৎ 3টে নাগাদ প্রয়াত হন। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা। তবে রবিবার রাত থেকে শ্বাসকষ্টের সমস্যা অনেকাংশে বৃদ্ধি পায়। তখনই তাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। তবে চিকিৎসার সময়টুকু সেভাবে পাওয়া যায়নি। এক রাতের মধ্যেই সব শেষ। জানা গিয়েছে, শ্বাসনালীতে সংক্রমণও হয়েছিল তাঁর। সামনেই লোকসভা নির্বাচন, দলের বড় দায়িত্বে এবার দেখা যাবে সায়নীকে বলে মনে করছেন অনেকেই।
তবে হঠাৎ মাতৃবিয়োগের মতো ঘটনা যে অনেকখানি নাড়া দিয়ে যাবে তাকে, সে কথা বলাই যায়। লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু জেলায় রাজনৈতিক কর্মসূচি সারতেও যেতে হচ্ছে সায়নীকে। কখনো পূর্ব বর্ধমান তো কখনো মেদিনীপুর, উত্তর 24 পরগনা থেকে বীরভূম, এ প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। জীবনের অন্যতম স্তম্ভকে হারিয়ে ফেললেন অভিনেত্রী। মাকে হারিয়ে শোকে বিহ্বল অভিনেত্রী। রাজনীতির পাশাপাশি 2022-এ তাঁর অভিনীত অপরাজিত মন ছুঁয়ে গিয়েছে দর্শকদের। লাল সুটকেসেও তার অভিনয় মন কেড়েছে ভক্তদের। যে কোনো ধরার অভিনয়ে তিনি বরাবরই মন ছুঁয়ে নেন ভক্তদের। শুধু তাই নয়, রাজনৈতিক মঞ্চ থেকে তাঁর ঝাঁঝালো বক্তব্য মুহূর্তে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তার বক্তব্যে যেমন বিতর্ক তৈরি হয়েছে, তেমনই মুগ্ধ হয়েছে যুব সমাজ। মাকে হারানোর যন্ত্রণা তাই জীবনের অন্যতম কষ্টের মুহূর্ত বলা যেতে পারে।